খুবই মানে খুশি আছেন, অ্যাটলিস্ট বিএনপি আর জামাতকে মনে হয় মানে খুবই খুশি আছেন মনে হয়। তারপর মাঝে মাঝে এই ধরনের দাবি করেন। তো আমরা এটা নিয়ে বিচলিত না, আমরা আমাদের দায়িত্ব শেষ করে যত তাড়াতাড়ি যেতে পারি বাঁচবো। না, এটা নিয়ে আলোচনা হয়নি, আমরা এগুলো এত সিরিয়াসলি নেই না। দুইটা দল বলে নাই ভাই, আপনি ভুল করছেন, তিনটা দলই বলেছে। তিনটা দলই বিভিন্ন ওনারা কিছুদিন পর পর এই ধরনের কথা বলেন, কিন্তু আমাদের সবার সাথে ওনাদের এত আন্তরিক সম্পর্ক, আপনি যদি দেখতেন আপনারা অবাক হয়ে যেতেন। তা আমরা মনে করি এটা হয়তো হয়তো রাজনৈতিক কৌশলের অংশ বা হয়তো জেনুইন কনসার্ন আছে। তো আমার কাছে মানে আমরা এগুলি নিয়ে নিজেরা নিজেরা কথা বলি আর ভাবি যে আসলে ওনারা কি বলতে চান। আমাদের উপদেষ্টা পরিষদে যারা আসছেন, মানে প্রধান যে তিনটা স্টেক হোল্ডার আছে, বিএনপি, জামাত, এনসিপি, এনসিপি মানে তখনকার ছাত্র নেতারা, ওনারা প্রত্যেকের ব্যাপারে ওনাদের সম্মতি ছিল, এটুকু আমি জানি। প্রত্যেকের ব্যাপারে ওনাদের সম্মতি ছিল, এটুকু আমি জানি। এবং আমি যখন ওনাদের সাথে কথা বলি তখন মনে হয় আমাদের কার্যক্রমে ওনারা খুবই মানে খুশি আছেন, অ্যাটলিস্ট বিএনপি আর জামাতকে মনে হয় মানে খুবই খুশি আছেন মনে হয়। তারপর মাঝে মাঝে এই ধরনের দাবি করেন। তো আমরা এটা নিয়ে বিচলিত না, আমরা আমাদের দায়িত্ব শেষ করে যত উপদেষ্টা পরিষদে কারো উদ্যোগ নিয়ে কোনো আলোচনা হয় নাই। উপদেষ্টা পরিষদে এই অর্ডিন্যান্সের মধ্যে যে বিধান আছে সেটা নিয়ে আলোচনা হয়েছে, সেটা নিয়ে আলোচনা হয়েছে। এটার মধ্যে আপনি যেগুলি বললেন সেই উদ্যোগগুলো আসে নাই। আর যেহেতু এটা ড্রাফট, এই জন্য আমি খুব স্পেসিফাই করে কিছু বলছি না। আমরা চেষ্টা করছি এটাকে সর্বোত্তমভাবে আপনার সর্বোত্তম এবং সবার কাছে গ্রহণযোগ্য একটা আইন করার জন্য আর কি। এটা অনেক বড় একটা চ্যালেঞ্জ, আপনারা জানেন। এটা এটার চেষ্টা কত বছর যাবৎ হচ্ছে, এটা কথা কতদিন যাবৎ বলা হচ্ছে। তো আমরা সব দিক বিবেচনা করে একটা ভালো আইন করতে চাই দেখে এটা নীতিগত অনুমোদন দিয়েছি, আর একটু আলাপ করে তারপর চূড়ান্ত অনুমোদন দেওয়া হবে। ডিফিকাল্ট কোয়েশ্চেন, এখন এই ধরনের পরিস্থিতিতে মতামত টতামত সব বিষয়ে একটু কম দেওয়াই ভালো। আপনারা জানেন আমি একটা মতামত দেওয়া মতামত দেওয়ার জন্য একটা খুব মানে আকর্ষণীয় একটা ব্যক্তিত্ব ছিলাম, কিন্তু এখন আমার পক্ষে সব বিষয়ে মতামত সবসময় দেওয়া উচিত না। আমরা আশা করব ইলেকশন কমিশন এই বিষয়টা দ্রুত রিজলভ করে যেন। তো একটা মামলা হয়েছে আপনি জানেন, অরিজিনাল যে আপনার ওয়ান সিক্সটিন ছিল উনিশশো বাহাত্তর সনের সংবিধানে, সেটাকে রেস্টোর করেছে হাইকোর্ট। এটার বিরুদ্ধে আবার আপিলে আপিলের ডিভিশনে যাওয়া হতে পারে। তো আমরা আপনার বর্তমানে যেহেতু আপিলের ডিভিশনে যাওয়া হয়েছে, আমরা বর্তমানে সংশোধিত যে ওয়ান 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 সিক্স আছে সেটার আলোকেই ড্রাফটটা করেছি। তো চূড়ান্ত অনুমোদন হওয়ার আগে যদি আবার আপিলের ডিভিশনে কোনো রায় আসে তখন সেটার আলোকে সংশোধন করব। আমরা মানে সাংবিধানিক বাধ্যকতার বাধ্যবাধকতা বা সাংবিধানিক অবস্থাটার প্রতি সচেতন থেকে পরিবর্তনগুলো করছি।
আচ্ছা, এই রায়ের বিষয়টি ইম্পর্টেন্ট হচ্ছে স্যার, আপনারা ওই ড্রাফটের যেটা আপনার ক্যাবিনেট ডিভিশন বলছি
এত অনাকর্ষণীয় আলোচনায় কেন যাচ্ছেন আপনি?
স্যার, খুবই ইম্পর্টেন্ট, কারণ আমরা এখন তো এত ঐতিহাসিক দায়িত্ব দায়িত্ব বিষয়ে যেটা হয় না
কথাটা ইম্পর্টেন্ট। আচ্ছা বলছি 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 ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট বুঝেছি, এখন আমি বুঝাই বলি আপনাকে। বিচার বিভাগে দুই ধরনের কর্মকর্তা থাকে, হ্যাঁ, একটা সরি আইন মন্ত্রণালয়, এক হচ্ছে যারা অধস্তন আদালতের বিচারক, রাইট?
Please please please
আর হচ্ছে মন্ত্রণালয়ে অনেক বিচার বিভাগ কর্মকর্তা আছেন, সলিসিটর উইংয়ে আছেন, ওপিনিয়ন শাখাতে আছেন, এমনকি সাব রেজিস্ট্রার আইজিআর অফিসে আছেন, আইন কমিশনের বিচার বিভাগ কর্মকর্তারা আছেন, প্রশাসনিক দায়িত্ব পালন করেন, নির্বাচন কমিশনে আছেন, দুদকে আছেন, বহু জায়গা, পার্লামেন্ট আছে, বহু জায়গা আছে।
পার্লামেন্টে আছে
তো একটা হচ্ছে যারা বিচারকের দায়িত্ব পালন করেন আইন মন্ত্রণালয়ে, তারা এই অধ্যাদেশটা হয়ে গেলে তারা সুপ্রিম কোর্টের আন্ডারে চলে যাবে, তাদের বদলি, পদায়ন, পদোন্নতি ইত্যাদি। কিন্তু যারা বিচারিক কার্যক্রম করেন না, প্রশাসনিক কার্যক্রম করেন আইন মন্ত্রণালয়ে, তারা আইন মন্ত্রণালয়ের আন্ডারেই থাকবে। এটাই স্পিরিট পৃথক সচিবালয় গঠনের সব দেশে, এটাই হচ্ছে স্ট্যান্ডার্ড প্র্যাকটিস।
যে পাবলিক service কমিশনের অধীনে নিয়োগকৃত আর যে জুডিশিয়াল সার্ভিস কমিশনের অধীনে যে নিয়োগকৃত তাদের মধ্যে আলাদাভাবে কি কিভাবে করবেন স্যার আপনারা?
please please আর না, আপনি অনেকগুলো কোশ্চেন করেছেন। এই মুস্তাফিজ, মুস্তাফিজ প্লিজ স্যার
স্যার এটা খুব খুবই ইম্পর্টেন্ট এবং আমি প্লিজ আপনি উত্তর দিতে হবে, কারণ আমরা এটা নিয়ে রিপোর্ট করবো এবং ডিটেলস দরকার।
না, আপনি অনেকগুলো কোশ্চেন করেছেন, আপনি অনেকগুলো কোশ্চেন করেছেন মুস্তাফিজ।
আপনি যতটা ডিটেইল করে এই আইনটা যেদিন পাশ হবে সেদিন আপনাকে আমি একটা এক্সক্লুসিভ ইন্টারভিউ দিব।